अब्बास का मातम,
आओ करें अब्बास का मातम, आओ करें अब्बास।
খাওনি কেন পানি? কারবালাতে শহীদ হবে তোমার নানার বাণী। আর যেও না মোদের ছেড়ে,
আর যেও না মোদের ছেড়ে,
আর যেও না মোদের ছেড়ে, প্রাণের হোসেনা।
কাঁদে জগৎ বিশ্ববাসী আঁধার মদীনা। আজ কেন বাপ শুয়ে আছো মাটির বিছানা? কাঁদে জগৎ বিশ্ববাসী আঁধার মদীনা।
কি হয় জান্নাতবাসী মা ফাতেমা কেঁদে গো বলে, কে করেছে এমন হালত কোন কাফেরের দলে? ওরে সোনা চাঁদের কোনা,
ওরে সোনা চাঁদের কোনা,
ওরে সোনা চাঁদের কোনা, মাকে ডাকবি না?
কাঁদে জগৎ বিশ্ববাসী আঁধার মদীনা। আজ কেন বাপ শুয়ে আছো মাটির বিছানা? কাঁদে জগৎ বিশ্ববাসী আঁধার মদীনা।
কার দুঃখেতে নাই করেছো আমায় তুমি বলো, মসজিদেতে নাই কই ইমাম, নামাজ পড়তে চলো। কাঁদছে দেখো তোমার তরে,
কাঁদছে দেখো তোমার তরে,
এই কাঁদছে দেখো তোমার তরে মমিন মোমেনা।
কাঁদে জগৎ বিশ্ববাসী আঁধার মদীনা। আজ কেন বাপ শুয়ে আছো মাটির বিছানা? কাঁদে জগৎ বিশ্ববাসী আঁধার মদীনা।
মাটি হতে ওঠো বাপ, ডাকো না মা বলে, কেমন করে ডাকবো আমি কলিজা মোর জ্বলে। কে মুছাবে চোখের পানি,
কে মুছাবে চোখের পানি,
কে মুছাবে চোখের পানি, কে দিবে সান্ত্বনা?
কাঁদে জগৎ বিশ্ববাসী আঁধার মদীনা। আজ কেন বাপ শুয়ে আছো মাটির বিছানা? কাঁদে জগৎ বিশ্ববাসী আঁধার মদীনা।
শাহের বানু কেঁদে বলে, ওগো প্রাণের স্বামী, আখি খোলো, কথা বলো, ডাকছি দেখো আমি। প্রাণের স্বামী ঘুমিয়ে গেছে,
প্রাণের স্বামী ঘুমিয়ে গেছে,
প্রাণের স্বামী ঘুমিয়ে গেছে, কথা বলবে না।
কাঁদে জগৎ বিশ্ববাসী আঁধার মদীনা। আজ কেন বাপ শুয়ে আছো মাটির বিছানা? কাঁদে জগৎ বিশ্ববাসী আঁধার মদীনা।
কেঁদে বলে, ওগো প্রাণের স্বামী, কথা বলো, ডাকছি দেখো আমি। প্রাণের স্বামী ঘুমিয়ে গেছে, স্বামী ঘুমিয়ে গেছে, কথা বলবে না।
কাঁদে জগৎ বিশ্ববাসী আঁধার মদীনা।
আজ কেন বাপ শুয়ে আছো মাটির বিছানা? কাঁদে জগৎ বিশ্ববাসী আঁধার মদীনা।
वीडियो देखने के लिए धन्यवाद। वीडियो अगर अच्छा लगा है तो like, share, comment and subscribe जरूर करें। Thank you.